বন্ধুরা, অনেকে তো মটরশুঁটির কচুরি খেয়েছো, পরোটা খেয়েছো, কিন্তু পুর ভরা, পুর ছাড়া কি খেয়েছো? একদম পুর ছাড়া, পুর ভরার কোনো ঝামেলা থাকবে না। সেই মতো আজকে হচ্ছে আমি বানিয়ে নিয়েছি মটরশুঁটির লুচি। দেখো কিভাবে বানাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নেবে। এখানে ছোট ছোট করে তো লেচি নিয়ে নিয়েছি, আর এখানে ফুলকো ফুলকো করে আমি পুর ছাড়াই মটরশুঁটির লুচিগুলো বানিয়ে নিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি, সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। এইদিকে আমি বেশ কয়েকটা কিন্তু মটরশুঁটির লুচি বানিয়ে নিয়েছি, তাও আবার পুর ভরার ঝামেলা ছাড়াই। তোমরা খুব সহজেই পুর ভরার ঝামেলা ছাড়াই এই যে মটরশুঁটির লুচিগুলো তোমরা বানিয়ে নিতে পারবে। ভীষণ ফুলকো ফুলকো এবং মজাদার। দেখো প্রত্যেকটা লুচি কিন্তু ভীষণ ভালোভাবে ফুলে গেছে, আর এগুলো খেতেও ভীষণ ভালো লাগে। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। আর যারা পুর ভরে বানাতে পারো না তাদের পক্ষে তো ভীষণ ভীষণ ভালো, এইভাবে তোমরা বানিয়ে নিতে পারবে। দেখো পুর ভরতে পারি না বলে কি মটরশুঁটি দিয়ে কচুরি বা লুচি খাবো না, তো এইভাবেই বানিয়ে নেবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এইভাবে বানিয়ে নাও। দেখো এখানে আমি কিছুটা মানে হচ্ছে আটা নিয়ে নিয়েছি, ময়দা নয় এটা, এটা হচ্ছে গমের আটা। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে রেসিপি কি হতে চলেছে। তো বন্ধুরা দেখতেই পাবে যে রেসিপিটা কতটা মজাদার হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে অতি সাধারণ কিন্তু ভীষণ মজাদার, যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। আমি আজকে হচ্ছে মটরশুঁটি দিয়ে তোমাদেরকে লুচি বানিয়ে দেখাবো, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তবে হ্যাঁ বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছো পুর ভরে, কিন্তু আমি পুর ছাড়াই তোমাদেরকে মটরশুঁটির হচ্ছে লুচি বানিয়ে দেখিয়ে নেব। পুর ভরে তো অনেকেই মটরশুঁটির কচুরি খেয়ে থাকো, তো আজকে পুর ছাড়া দেখবে অনেকে হয়তো পুর ভরে বানাতে পারে না, অনেক সময়তে কি হয় না লুচিটা ফেটে যায় বা কচুরিটা ফেটে যায়। সেই জন্য পুর ছাড়াও যে এত সুন্দরভাবে তোমরা মানে লুচিটা বানিয়ে নিতে পারবে মটরশুঁটির, সেটা দেখবে, তারপরে বুঝতে পারবে যে ভীষণ সহজ, তখন আর পুর ভরা ঝামেলাই থাকবে না। তো এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, ময়দা বলতে গমের আটা যেটা, সেটা নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে নেবো আমি অল্প একটু লবণ আর পরিমাণ মতন তেল। এখানে দেখো আটার উপরে দিয়ে নিয়েছি অল্প একটু লবণ আর দিয়ে নিয়েছি কিছুটা তেল, আর হচ্ছে দিয়ে নেব অল্প একটু চিনির গুঁড়ো। দেখো এই দেখো অল্প করে এক চামচ মতো চিনির গুঁড়ো আমি দিয়ে নিলাম।
এখন হচ্ছে এর মধ্যে দিয়ে নেব অল্প একটু জিরের গুঁড়ো। দেখো এতটা মতো জিরের গুঁড়ো আমি দিয়ে নিলাম। আর সাথে দিয়ে নেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। দেখো অল্প একটু গোলমরিচের গুঁড়োটাও দিয়ে নিলাম। এটা ভালোভাবে আগে শুকনো অবস্থাতে আমি মিশিয়ে নেব, মানে পুরোটা মাখিয়ে নেব ভালোভাবে। এদিকে নিয়ে নিয়েছি গোটা মটরশুঁটি। দেখো অনেকটা পরিমাণ মটরশুঁটি আমি দিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে নেব হচ্ছে কাঁচা লঙ্কা, আর দিয়ে নেব আদা কাঁচা লঙ্কা, আর দিয়ে নেব গোটা মৌরি। দেখো দিয়ে নিয়েছি, এই যে গোটা মৌরিটাও দিয়ে নিলাম। এবার এটা মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিতে হবে, খুবই একদম নরম আর হচ্ছে ভালোভাবে পেস্ট করতে হবে, দানা দানা ভাব যেন একটুও না থাকে, একদম মোলায়েমভাবে এটাকে পেস্ট করতে হবে। তো এখন এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নেবো। আগে জল দেবো না, তারপরে তখন লাগলে তখন জল দেবো। এটা খেতে ভীষণ মজাদার লাগে, তোমরা একবার বানিয়ে দেখতে পারো বন্ধুরা। পুর ভরে অনেকেই খেয়েছো, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। ময়দাটা আমি মানে ভালোভাবে দেখো সব কিছু উপকরণ দিয়ে মেখে নিয়েছি। এখন এটা হচ্ছে সরিয়ে রেখে দেবো সাইডে। আর দেখো এই দেখো এটা হচ্ছে মটরশুঁটির পেস্ট। এটাকে ভীষণ ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি, একদম মসৃণভাবে। দেখো কোথাও কোনো কিছু দানা ভাব নেই। আর এইভাবেই বন্ধুরা তোমরাও ভালোভাবে পেস্ট করে নেবে। দেখো তবে বেশি জল দেবে না, দেখবে বেশি জল লাগবে না, অল্প একটু জল দিলেই হয়ে যাবে। বেশি জল দিলে কি হবে বন্ধুরা, তখন যে তোমরা আটাটা দিয়ে লুচিটা তৈরি করবে তখন এই পরিমাণটা বেশি লাগবে না, অল্পতেই হয়ে যাবে। দেখো এখানে আমি আটাটা নিয়ে নিয়েছি। এবার এখান থেকে পেস্ট আমি আটার মধ্যে দেব, আর আটাটা আমি ভালোভাবে মেখে নেব। প্রথমে এতটা মতো দিয়ে নিলাম, এখনও অনেকটা পরিমাণ আছে। এবার যেমন যেমন লাগবে আমি ঠিক তেমন তেমন দেবো। যদিও বা বেঁচে যায় তাহলেও কিন্তু এটা নষ্ট করব না, এটা দিয়ে আবারও অন্য কোনো কিছু রেসিপি তৈরি হয়ে যাবে। তো চলো আগে এটাকে আমি মেখে নিচ্ছি ভালোভাবে। বন্ধুরা আটার ডোটা খুব সুন্দরভাবে দেখো মেখে নিয়েছি। এই যে কালো কালোগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে যেহেতু আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছিলাম সেই জন্য এগুলো দেখা যাচ্ছে। আর ডোটা দেখো ঠিক এইভাবেই রাখতে হবে, যেমন তোমরা লুচির আটাটা মেখে নাও ঠিক সেইভাবেই মেখে নেবে। এখন এটা 5 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর মটরশুঁটিটা প্রায় আমার লেগে গিয়েছিল, এতটা মতো রয়ে গিয়েছে। এটা অন্য কোনো একটা রেসিপিতে এটা আমার চলে যাবে, এটা তাই বলে ফেলবো না, এটা লেগে যাবে।
এইভাবে আগে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, এখন এটা গোল গোল পাকিয়ে নেব আর কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। এইভাবে ছোট ছোট করে গোল গোল করে পাকিয়ে তোমরা যদি কিছুক্ষণ ঢেকে রেখে দাও, দেখবে এতে করে লুচিগুলো ভীষণ ভালো হবে। তো চলো এখন ছোট ছোট করে গোল গোল করে এটাকে আমি পাকিয়ে নেব আর একটা থালা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, এগুলো আমি গোল গোল পাকিয়ে নিয়েছিলাম আর এই যে ঢেকে রেখে দিয়েছি। দেখো, যারা পুর ভরে বানাতে পারো না, ভীষণ সহজভাবে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে আর খুব ভালোভাবে তোমরা বানিয়েও নিতে পারবে। দেখো কত সুন্দর হয়েছে, এগুলো খেতে এতটাই মজাদার হয় বন্ধুরা, আমি বলে বোঝাতে পারবো না। আর যে সকল বন্ধুরা এখনও এই রেসিপিটা বানাওনি, চটপট ভিডিও দেখে খুব সহজেই বানিয়ে নিতে পারো। তবে আমার তো মনে হয় এইভাবে হয়তো তোমরা এখনও বানাওনি, একদম নতুন, তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখবে তারা পেজটিকে ফলো করে নিও, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপি তোমাদের কেমন লাগে বা আজকে রেসিপি তোমাদের কেমন লেগেছে। তো চলো এখন এগুলোকে আমি লুচির মতো করে বেলে নেব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইটা বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন দিয়ে নেব হচ্ছে কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল। অল্প করে তেল দিয়ে নিয়েছি আর বেলন নিয়ে নিয়েছি। এটা এখন লুচির মতো আমি গোল গোল করে বেলে নেব। অতটাও হয়তো গোল হবে না, তবে বেশ হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আর দেখাচ্ছি যে কতটা গোল হচ্ছে বা হচ্ছে না। তোমরাই বলবে যে গোল এটা হচ্ছে কি হচ্ছে না। দেখো বন্ধুরা, একটা বেলে নিয়েছি, হয়তো এই যে এইগুলো এখানে একটু গোল হয়নি, তবে আমি অতটাও ভালোভাবে গোল গোল একদম হয় না, যতই করি না কেন। রুটি আমার বাড়িতে প্রত্যেক দিন হয়, আমরা রাত্রে রুটি খাই, তবুও অতটাও ভালো আমি গোল করতে পারি না, তবে বেশ মোটামুটি হয়ে যায়। দেখো এটাও বেশ হয়েছে, তোমরা কমেন্টে জানাবে যে কতটা গোল হয়েছে। এদিকে তেল নিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে লুচিটা আমি দিয়ে নেব। প্রথমে দেখো একটা লুচি আমি দিয়ে নিচ্ছি। দেখো বেশ ভালোভাবে তেলটা গরম হয়েছে। দেখো বন্ধুরা একদম কত সুন্দর হচ্ছে, আর দেখো একদম ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখো কিভাবে ফুলে গেল একদম। তো এইভাবে প্রত্যেকটা লুচিগুলো আমি বেলে নেব আর ভেজে নেব, আর এইভাবেই ফুলে ফুলে যাবে। হয়তো এক একটা নাও ফুলতে পারে, সেটা তো আমি বলতে পারছি না, তবে বেশিরভাগ লুচি বলো বা রুটি বলো আমি বানালে কিন্তু আমার সাথে ফুলে। আগে আমি পারতাম না দেখে আমি রুটিই খেতাম না, তখন কি করতাম না আমি পরোটা বানিয়ে অল্প তেল দিয়ে সেঁকার মতো করে ওটাই খেতাম, যেহেতু আমি রুটি বানাতে একদমই পারতাম না।
তো ওইভাবে কি খাওয়া যায়? ভালো হোক খারাপ হোক, করতে করতে মানে বানাতে বানাতে তখন এখন মোটামুটি হয়ে যায়। তবে প্রত্যেকটা দিন রাত্রে আমরা রুটিই খাই। দেখো এত বক বক করছি, মানে কি বলবো। দেখো কত সুন্দরভাবে এটা ভাজা হয়ে গিয়েছে এক সাইডটা, অপর সাইডটাও ঠিক একটু এরকম কালার আসলে তুলে নেব। দেখো এই দিকটাও কালার চলে এসেছে, এখন তুলে নেব। লুচি তো এইভাবেই ভাজা হয়, আর আমি ঠিক লুচির মতো করেই ভাজছি। এগুলো খেতে ভীষণ মজা লাগে বন্ধুরা, তোমরা একবার হলেও বানাবে, তখন বুঝতে পারবে যে না সত্যি ভীষণ মজাদার হয়। তো চলো একে একে ভেজে নিচ্ছি আর আমি তুলেও নেব। বন্ধুরা দেখো আবারও একটা আমি বেলে নিয়েছি, আর এই দেখো তুলেও নিলাম। আর দেখো এই দেখো আবারও তেলের উপরে দিয়ে নিলাম। দেখো এটাও কিন্তু খুব সুন্দর ভালোভাবে ফুলে গেছে। তো চলো এক সাইডটা উল্টে নিলাম, এখানটা ফুটো হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নেব। বন্ধুরা দেখো আবারও একটা দিয়ে নিয়েছি, আর এটাও কিন্তু বেশ ভালোভাবে ফুলে গেছে। আমি এখানে একটা দিয়ে নিয়েছি, আর এইদিকে দেখো দুটো আমি ভেজে নিয়েছিলাম। প্রথমে এটা ভেজেছি, তারপরে এটা ভেজে নিয়েছি। দেখতে দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। আর পরেরটাও ঠিক একইভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। এটা যে মটরশুঁটি দিয়ে আমি বানিয়েছি সেটা বোঝার জন্যেই, যখন তোমরা বানাবে তখন নিজেরাই বুঝতে পারবে যে দেখো কতটা ফুলকো ফুলকোভাবে এগুলো তৈরি হচ্ছে। খেতে ভীষণ মজাদার লাগে। তো চলো এখনও বেশ কয়েকটা আছে, সেগুলো তো আমাকে ভাজতে হবে, আগে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো সবগুলো ফুলকো ফুলকো হয়ে ফুলে গেছে। এখানে দুটো ফুলেনি, বাদবাকি কিন্তু তাও ফুলেছে। দেখো এই দেখো, আর বাদবাকি প্রত্যেকটা ফুলে গেছে। এখনও কিছুটা রয়ে গিয়েছে, সেগুলোও ভেজে নেব। তবে কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর পুর ছাড়াও যে এত সুন্দরভাবে তোমরা মটরশুঁটি দিয়ে লুচি বানিয়ে নিতে পারবে আমি জানি, আশা করছি তোমরা অনেকেই বানাওনি। যদি না বানিয়ে থাকো এরকম করে খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা বানাবে তো, বানিয়ে নিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। তো আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো সকলে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখে নেবে। নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, যেগুলো তোমাদের অনেকটাই পছন্দ হবে, সেই রকম রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ছোট বড় সকলেরই পছন্দ হবে। তো চলো বেশি বকবক করছি, তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।